ভাবুন তো, যদি এমন একটা জায়গায় থাকতেন যেখানে রাস্তা নেই, গাড়িও নেই, সবাই নৌকায় চলাচল করে, অথবা এমন একটি গ্রাম যা পাহাড়ের খাড়া দেয়ালের সাথে ঝুলে আছে। এছাড়া এমন একটি ছোট্ট শহর যেখানে প্রতিটি বাড়ি গাছের ওপর নির্মিত। অবাক হচ্ছেন? আপনাকে অবাক করার জন্যই আজ আমরা আপনাকে নিয়ে যাব পৃথিবীর সবচেয়ে রহস্যময় আর অদ্ভুত শহর ও গ্রামে, যা সৌন্দর্যে পরিপূর্ণ হলেও সেখানে জীবনযাপন কেবল কঠিন নয়, রীতিমতো অবিশ্বাস্য। বিশ্ব অনেক বড়, আর এখনও অনেক জায়গা আছে যা খুব কম মানুষের চোখে পড়েছে। তাই আমাদের সঙ্গে থাকুন আর বেরিয়ে পড়ুন এই অবিশ্বাস্য অভিযানে। তবে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের অবিশ্বাস্য ভ্রমণ। নামুন্ডা। আমাদের প্রথম গন্তব্য ব্রাজিলের আমাজোনাস রাজ্যের অন্তর্গত একটি দ্বীপ শহর নামুন্ডা। এটি মানা শহর থেকে তিনশো পঁচাত্তর কিলোমিটার দূরে অবস্থিত এবং শহরটি নামুন্ডা নদীর পাড়ে গড়ে উঠেছে। এখানে মাত্র বিশ হাজার জন বাসিন্দা রয়েছেন, যার মধ্যে মাত্র চল্লিশ পার্সেন্ট দ্বীপের মূল অংশে বাস করেন, বাকিরা শহরের আশেপাশে বা গ্রামে বাস করেন। আফুয়া। এবার আমরা চলেছি ব্রাজিলের পারা রাজ্যে, যেখানে রয়েছে এক আশ্চর্যজনক শহর আফুয়া। শহরটি এতটাই ছোট যে এখানে দুই হাজার দুই সাল থেকে গাড়ি ও মোটরসাইকেল ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। তবে এখানে শুধুমাত্র সাইকেল ব্যবহারের অনুমতি রয়েছে, এমনকি ট্যাক্সি ও সাইকেলের ওপর নির্ভরশীল, অর্থাৎ সাইকেলের মতো প্যাডেল করেই চালাতে হয়। এই বিশেষ বাহনগুলোকে বিসি ট্যাক্সি বলা হয়। তাছাড়া এই শহরের রাস্তাগুলো সম্পূর্ণভাবে পালাফিতাস বা উঁচু কাঠের মাচা দিয়ে তৈরি, তাই এখানে বড় কোনো যানবাহন চলাচল করা একেবারেই অসম্ভব। হাওরামান। পাহাড়ের আড়ালে লুকিয়ে থাকা হাওরামান ইরানের কুর্দিস্তানের একটি পাহাড়ি গ্রাম। এই শহরের অভাবনীয় দৃশ্য প্রথমবারই যেন মানুষকে মুগ্ধ করে। এখানে বসবাসকারীদের বাড়িগুলো পাহাড়ের গায়ে এমনভাবে তৈরি করা হয়েছে যেন একটির ছাদই অন্যটির উঠান হয়ে গেছে। নিজের বাড়ির ছাদে উঠে উপরের বাড়িগুলোতে পৌঁছানো ছাড়া আর কোনো রাস্তা নেই। সরু সরু রাস্তা, দুর্গম পাহাড় এবং প্রাকৃতিক সৌন্দর্য একে অসাধারণ করে তুলেছে। আর এখানে পৌঁছানোর জন্য একমাত্র উপায় এই আঁকাবাঁকা রাস্তা, যা গিরিখাদে পরিপূর্ণ। সার আঘা সায়েদ। এই গ্রামটিকে সংক্ষেপ করে সারাগ বলা হয়। ইরানের আরেকটি অদ্ভুত গ্রাম সারাগ। এখানে বাড়িগুলো সিঁড়ির মতো একটির ওপর আরেকটি বসানো। এই গ্রামটির দৃশ্য দেখলে আপনার মনে হবে বাড়িগুলো যেন মাধ্যাকর্ষণ শক্তিকে অস্বীকার করছে। এখানে নিচের বাড়ির ছাদগুলোই উপরের বাড়ি যাওয়ার জন্য একমাত্র রাস্তা হিসেবে ব্যবহৃত হয়। স্থানীয়রা মূলত পাথর, খড় ও মাটির মিশ্রণ দিয়ে বাড়িগুলো তৈরি করেন, যা একে এক বিশেষ স্থাপত্য দিয়েছে। কান্দোভান। ইরানের উত্তর পশ্চিমে রয়েছে কান্দোভান নামের একটি গ্রাম, যেখানে মানুষের বসতি গড়ে উঠেছে প্রাকৃতিকভাবে তৈরি আগ্নেয় শিলার গুহার ভিতরে। এই বিশেষ শিলাগুলো হাজার হাজার বছর ধরে ক্ষয়প্রাপ্ত হয়ে এই অনন্য আকৃতিতে রূপ নিয়েছে। অবিশ্বাস্যভাবে এটি গ্রীষ্মকালে ঠান্ডা এবং শীতে উষ্ণ থাকে, তাই বাসিন্দারা আরামদায়ক জীবনযাপন করতে পারেন। ভিলাস দে জিঝো।
এখানকার বাড়িগুলো এতটাই অদ্ভুত যে এই বাড়িগুলো দেখার পরেও মানুষ এর অস্তিত্ব বিশ্বাস করতে চায় না। খাড়া পাহাড়ের ঢালে শত শত মানুষের আবাসস্থল। এই পাহাড়ে প্রবেশের জন্য কেবলমাত্র খোদাই করা রাস্তা ব্যবহার করা হয়। জিজহু এর একটি অঞ্চলে এখনও পাহাড়ের মধ্যে ঢাকা গুহার অভ্যন্তরে মানুষ জীবনযাপন করে। এখানকার মানুষ এমনভাবে বসবাস করে যেন তারা প্রকৃতির সাথে মিশে গেছে। শেফচাওয়েন। মরক্কোর বিখ্যাত শহর শেফচাওয়েনকে বলা হয় নীল শহর, কারণ এখানে সমস্ত বাড়িঘর, রাস্তা ও সিঁড়িগুলো বিভিন্ন শেডের নীল রঙে রাঙানো। বলা হয় এই রীতি ধর্মীয় আধ্যাত্মিক বিশ্বাসের কারণে শুরু হয়েছিল, তবে এখন এটি পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ। নুয়েভা ভেনেসিয়া। কলম্বিয়ার এই শহরের সবকিছুই পানির ওপর তৈরি করা হয়েছে। এখানে স্কুল, দোকানপাট, এমনকি ফুটবল মাঠও পানির উপরেই ভাসমান। স্থানীয়রা শুধুমাত্র নৌকা ব্যবহার করেই চলাফেরা করেন, কারণ এখানে কোনো রাস্তা নেই। নানা প্রজাতির মাছ এখানকার মানুষের খাদ্য চাহিদা পূরণের প্রধান উৎস। সিওয়েল। চিলির আন্দিজ পর্বতমালা সিওয়েল নামে পরিচিত। শহরটিকে বলা হয় সিঁড়ির শহর, কারণ এখানে শুধুমাত্র সিঁড়ি দিয়ে প্রবেশ করা যায়। ইয়ংতাই। এটা চীনের ফুজিয়ান প্রদেশের একটি শহর। শহরটিকে আকর্ষণীয়ভাবে একটি কচ্ছপের আকৃতিতে তৈরি করা হয়েছে। তারা বিশ্বাস করে এই শহরের প্রান্তে থাকা প্রাচীরগুলো কচ্ছপের খোলসের মতো তাদেরকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে। সুলসজোয়া। মানব সভ্যতা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন এই শহরটি একটিমাত্র রাস্তাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এই পুরো শহরটিতে একটিমাত্র প্রধান রাস্তা রয়েছে যা এখানকার মানুষকে সংযুক্ত করে। এখানে মানুষ কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে থাকে। ইলহা ডে ফ্লোরেস। সম্পূর্ণ দ্বীপটির মূল ভূখণ্ড কেবলমাত্র এই রাস্তা দ্বারা সংযুক্ত। শহরটা যেন একটা ফুলের মতো ফুটে উঠেছে। এই শহরের পরিবেশ এতটাই মনোরম যে আপনাকে বিরক্ত করার মতো কোনো কিছুই এইখানে নেই। সান মিগুয়েল। মেক্সিকোর এই শহরটি মানুষের দৃষ্টি আকর্ষণ করে তার বৃত্তাকার আকৃতির মাধ্যমে। এ রাজ্যের পাহাড়ি অঞ্চলের কারণে শহরটি গোলাকার আকৃতিতে ডিজাইন করা হয়েছিল। এই শহরে থাকা রাস্তাগুলো চারপাশের সাথে সংযোগ স্থাপন করে।
এই শহরে প্রবেশ এবং গাড়ি চলাচল সহজ করার জন্য এমন অদ্ভুত রাস্তা তৈরি করা হয়। কাসানা আরভরে জার্মানিতে দশটি ঘর বিশিষ্ট একটি গ্রাম আছে। আশ্চর্যজনক এই শহরে প্রত্যেকটি ঘর এমনভাবে তৈরি করা হয়েছে যা দেখলে আপনার মনে হবে ঘরগুলো গাছের ওপর নির্মাণ করা হয়েছে, কারণ ঘরগুলো স্থাপনের সময় গাছের গুঁড়ির সদৃশ করেই তৈরি করা হয়েছিল। কোনো বৈদ্যুতিক ব্যবস্থা এখানে না থাকায় প্রত্যেকটা বাড়ি সৌরবিদ্যুতের ওপর নির্ভরশীল। ইয়াংজিন চীনের ইউনান প্রদেশের ইয়ানজিন হল বিশ্বের সবচেয়ে সরু শহর। এই শহরের সবচেয়ে প্রশস্ত স্থান মাত্র তিনশো মিটার এবং সবচেয়ে সরু অংশ তিরিশ মিটার চওড়া। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, এখানেই বাস করেন চার লক্ষ পঞ্চাশ হাজারের বেশি মানুষ। দ্য সুদ, এটা সুদানের দক্ষিণে অবস্থিত একটি বিশাল জলাভূমি, যা ছয়শো কিলোমিটার দৈর্ঘ্য এবং প্রস্থের একটি বিশাল জলাভূমির মাঝে অবস্থিত। এটি এতটাই দুর্গম যে শত শত বছর ধরে মানুষ এই জলাভূমি অতিক্রম করতে পারেনি। এটাই পৃথিবীর সবথেকে বিচ্ছিন্ন শহর বলে বিবেচিত। বিশ্বের সবচেয়ে অদ্ভুত শহর ও গ্রামগুলো কেমন লাগলো? কোনটি আপনাকে সবথেকে বেশি অবাক করেছে? কমেন্টে জানান। এমন অবিশ্বাস্য আর আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। নতুন নতুন আবিষ্কার, রহস্য আর আশ্চর্যজনক তথ্যের দুনিয়ায় আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।